বাংলাদেশকে আমরা সত্যিকার কোরআন এবং হাদিসের আদর্শে একটি খোলাফায়ে রাশিদের নমুনাভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারব। আমরা আমাদের দৃষ্টিকে প্রসারিত করব, আমাদের অন্তরকে আমরা বড় করব। হতে পারে আপনার সাথে আমার ফিকহি ইখতিলাফ থাকতে পারে, আপনি ইমান আমিন বিল জাহের করেন, আমি বিসির করি, আপনি হাত এখানে বাঁধেন, আমি এখানে বাঁধি, এরকম ইখতিলাফ হাত থাকতে পারে। কিন্তু আমি এবং আপনি এক আল্লাহর বান্দা, আমি এবং আপনি এক রসুলের উম্মত, আমি এবং আপনি এক কোরআনের অনুসারী, এক কাবা আমাদের কাবা। অতএব বেশি ডিফারেন্স নাই। এগুলো থাকবে, থাক না। আগের জামানার ওলামায়ে কেরাম, আমাদের আকাবের, আমাদের আসলাফ সালাফ, তারা এরকম ইখতিলাফাত সত্ত্বেও পারস্পরিক সুসম্পর্ক, উখুওয়াত এগুলো বজায় রাখতেন। আমি ছাত্র ভাইদেরকে বলবো, উপরে উঠার স্বপ্ন দেখতে হবে। আমি ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব জিদাত আলাইকুম বলেছেন যে আমি এই আবেদন করে মন্ত্রণালয়ের দায়িত্ব নিই নাই, দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। দায়িত্ব যদি কেউ চায়, হাদিসের ভাষ্য মতে আল্লাহ তাআলার রহমত হয় না। আমি নিজে দায়িত্ব চাই নাই, আমি যে দায়িত্ব পাবো এটা আমি জানিও না, আমাকে দেওয়া হয়েছে। অতএব আমি আশাবাদী আল্লাহর সাহায্য আমি পাবো। অতএব আমার ভাইদেরকে আমি বলি, ওয়ামান ইয়াতাহাইয়াব সুউদাল জিবাল ইয়াঈশু আবাদাদ দাহারি বাইনাল হুফরি। পাহাড়ে উঠার, পর্বতের চূড়ায় উঠার, পর্বত শৃঙ্গে উঠার স্বপ্ন দেখতে হবে। মাদ্রাসার ছাত্রদেরকে আগামী দিনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে হবে, প্রধানমন্ত্রী হতে হবে, প্রধানমন্ত্রী। আমি মন্ত্রী হয়েছি, আরো লাখ লাখ মন্ত্রী দরকার, আলেম মন্ত্রী দরকার, প্রধানমন্ত্রী দরকার, প্রধান বিচারপতি দরকার। আমি আমি যখন বিভিন্ন জেলায় যাই, আমারে এসপি বলেন, আমি দাখিল আলেম পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিসিএস দিয়ে এসপি হয়েছি। গর্বে আমার বুক ভরে যায় যে আমার মাদ্রাসার ছাত্ররা আলেম দাখিল পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ করে এখন রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন। আপনারা এখান থেকে পড়ে আরও বড় বড় মাদ্রাসা হিন্দুস্তানে আছে, সৌদি আরবে আছে, মিশরে আছে, আরও আলা তালিম হাসিল করবেন। আমাদের জ্ঞান বর্ধিত হোক। উপরে উঠার স্বপ্ন দেখতে হবে। উপরে উঠার স্বপ্ন দেখে যারা ভয় পায়, ইয়াইশু আবাদাত দাহারি বাইনাল হুফরি, তারা চিরকাল গর্তের ভিতরে থাকে, গর্তের ভিতরে থাকে। এই উত্তরবঙ্গে অনেক বড় বড় ওলামায়ে কেরাম তৈরি হয়েছেন।
ওলামায়ে কেরাম, এবং অত্যন্ত শান্তিপূর্ণ একটা পরিবেশ, একটা ভ্রাতৃত্ববোধের আমেজ। আমি পঁচিশ বছর যাবৎ উত্তরবঙ্গে মাহফিল করি, নওগাঁতে করি, রাজশাহীতে করি, রাজশাহীর বিভিন্ন উপজেলায় পঁচিশ বছর যাবৎ আমার আসা যাওয়া আছে। আমি অনেক সময় সময় পেলে হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এখানে নামি। তো আমাদের, আমি আপনাদের সহযোগিতা চাই। আমাদের এই গভর্নমেন্ট অত্যন্ত চ্যালেঞ্জিং টাইমে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেয়েছি, যাতে আমরা একটা সাস্টেইনেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট, সুন্দর একটা রাজনৈতিক আবহ এবং অর্থনীতি, সমৃদ্ধ একটা অর্থনীতি, আইন শৃঙ্খলা রক্ষার একটা ভালো উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এটা উত্তরণ ঘটাতে না পারলে তাহলে দেশ আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি, পরামর্শ কামনা করি, দোয়া কামনা করি। আপনারা কিছু দাবি দিয়েছেন আমার কাছে, কিছু আমার মন্ত্রণালয়ের বাইরে, আমার এখতিয়ারের বাইরে, যেগুলো আমার এখতিয়ারে আছে আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের এই মেসেজগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পৌঁছে দেব। এবং আমাদের সময় কতদিন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, আমরা কিছু সংস্কার করতে চাই, এটা জনগণের আকাঙ্ক্ষা। এই সংস্কার করে আমরা পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব। এই সময় যেগুলো হাতে আছে অল্প সময়, এগুলো জনকল্যাণ, ইসলামের বর্তরি, উখুওয়াতে ইসলামী, আমরা এই লাইনে কাজ করার জন্য অঙ্গীকার আবদ্ধ। এবং হিন্দুস্তান, পাকিস্তান এ সমস্ত জায়গায় সালাফি, হানাফি, বেরলভি এ সমস্ত মানুষদের কওমি একজেহেতি আছে, হিন্দুস্তানে আছে। আপনারা জানেন আহলে হাদিসের যত বেফাকি কনফারেন্স হিন্দুস্তানে হয়, ওখানে বিশেষ মেহমান হিসেবে থাকেন দারুল উলুম দেওবন্দের মুহাদ্দিস হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব। দেওবন্দীয় যখন কওমি একজেহেতি কনফারেন্স হয় তখন আহলে হাদিসের হযরত ওলামা একরাম ওখানে হাজির হন। আমাদের মধ্যে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি, কাছাকাছি আসতে পারি, এতে কোনো বাধা নাই। আলহামদুলিল্লাহ, আপনাদের মহাব্বত, আপনাদের আমার প্রতি আপনাদের আকিদাতের জন্য আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ তাআলা এই নওদাপাড়া এই মাদ্রাসাকে দিন দুগুনি রাত চুগনি তরক্কি দান করুন এবং আপনারা এই এই মাদ্রাসা থেকে লেখাপড়া শেষ করে আরও উচ্চতর লেখাপড়া করেন।
হযরত আল্লামা ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব জিদুল মালিকুম এই মাদ্রাসায় লেখাপড়া করে আবার অনার্স করেছেন, এম এ করেছেন, পিএইচডি করেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছেন। আমরাও একসময় মাদ্রাসায় শিক্ষকতা করেছি, এরপরে আমি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি প্রফেসরই করেছি, কলেজের শিক্ষকতা করেছি। আমাদের অনেক ছাত্র ভাইরা গভর্নমেন্টের উচ্চ পদে আছেন, উচ্চ পদে আছেন, জয়েন্ট সেক্রেটারি হয়েছেন। একসাথে আমরা মাদ্রাসায় পড়েছি। ফলে এর রাষ্ট্র যদি বদলাতে চাই, রাষ্ট্রের চেহারাকে যদি বদলাতে চাই এবং বেদাত মুক্ত সমাজ যদি প্রতিষ্ঠা করতে চাই, আপনাদের উপযুক্ততা, পারঙ্গমতার পরিচয় দিতে হবে। এবং এভাবে যদি বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসার ছাত্ররা এগিয়ে আসে, তাহলে প্রশাসনের ভিতরে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে, জুডিশিয়ারির ভিতরে, এডুকেশনের ভিতরে, কাস্টমসের ভিতরে, সব জায়গায় বিসিএস ক্যাডার যেখানে যেখানে আছে, যারা রাষ্ট্র চালায়, তাদের ভিতরে আপনার অংশগ্রহণ থাকবে। বাংলাদেশকে আমরা সত্যিকার কোরআন এবং হাদিসের আদর্শে একটি খোলাফায়ে রাশিদের নমুনাভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারব।
বলা যায় তো, এগুলোর মাথায় থাকে যেন। আপনার শ্বশুর যে কত ভালো মানুষ ছিল।
পাঁচ পাঁচ নম্বর দাবি দাবি হচ্ছে মসজিদ, মাদ্রাসা ও প্রতিষ্ঠানের জমিদাতা ব্যক্তি অবলিক সংগঠনের ইচ্ছা অনুযায়ী সেখানে সরকারি প্রশাসক নিয়োগ করা অথবা প্রতিষ্ঠানের পরিচালকের উপরে দায়িত্ব অর্পণ করা।
আজকে আমাদের এই মার্কাজ না, ওয়াকফ নেই, ওয়াকফ ওয়াকফ রেজিস্টার আমরা করিনি।
জি জি,
ওয়াকফ রেজিস্ট্রি করা মানে সরকারের মাতব্বরি চাপ, এটা আমরা কোশ্চেন কালে করব।
দান দানপত্র করি আর
আমরা নিজেরা করেছি, নিজেদের টাকা দিয়ে করেছি, দান দিতে করে। এখন আমাদের হটিয়ে দিয়ে আপনি আউটলুক পাঠিয়ে দেবেন, সেটা হবে না।
তাদের মতামত নিয়ে সেখানে কাজ করা হয় যে তারা এটা পরিচালনা করতেছে,
এই বিভাগীয় শহরে এই মার্কা যদি কালকে আপনি নিয়ে নেন, আমি কি মানবো নাকি? এই যে মডেল হোটেল আপনি নহাটে গেলেন না, ওখানে লোকরা আওয়ামা করতে বলে আমাদের বলা হলো তোমাদের সব থাকবে, কোনো সমস্যা নেই। এখন দেখছে হানাফি ইমামের হানাফি খতিব এসে আমাদের হানাফি হাতে খতিব কোনো যারা জমিদার তারা আওয়ামা করতে যাবে। ঠিক গাবতলী বগুড়া, সেখানে একই অবস্থা হয়েছে।
এরকম অনেক জায়গায় হচ্ছে আর কি।
বলা হয়েছে, বলার সময় তোমাদের সব থাকবে, কোনো সমস্যা নেই।
আমাদের
এখন হয়ে গেছে কোনটা, জনগণ তাদেরই লোক চায় সবসময়, এটা স্বাভাবিক কথা, সবাই বোঝে গেছে। হিন্দু হিন্দুকে চায়, মুসলমান মুসলমানকে চায়। এই দেশে দুটো মজাব আছে, আহলে হানাফি, হানাফি তো আছেই, এগুলো অস্বীকার করা যাবে না।
আমরা চাইছি অংশগ্রহণমূলক থাক, তারা থাকবে কিন্তু আমরাও থাকবো, মানে একমুখী যেন না হয়।
না, ওখানে মুয়াজ্জিন এবং খাদেম তিনজন কিন্তু আপনার আহলে হাদিস, তাহলে ইমাম হয়।
মানে আসল জায়গাটাই, আসল জায়গাটাই আহলে হাদিস নেই।
এইটা মানে খতিবের বিষয়টা যদি অংশগ্রহণ থাকে খুতবার ক্ষেত্রে, তাহলে মানুষ হকটা জানতে পারবে।
তাহলে মাসে একটা
হ্যাঁ, সেটা চাচ্ছি।
কেন মাসে আমি আমার অধিকার পুরো
ওটা জাতীয় মসজিদে মাসে একটা, আর এটা তো আমাদেরই প্রতিষ্ঠান, আমাদের সম্পদ।
আচ্ছা, আমি দাবিগুলো বলি। আমাদের ছয় নম্বর দাবি হচ্ছে হজ ও উমরা ব্যবস্থাপনার খরচ কমানো এবং প্রয়োজনে পানি জাহাজের ব্যবস্থা করা, সরকারি হজ ব্যবস্থাপনা দল দলে আহলে হাদিস গাইড অন্তর্ভুক্ত করা।
আমাদের বই আছে বই আছে,
এটা আমাদের একটা দাবি। খরচ তো আশা করি কমবে, ইতিমধ্যে ঘোষণা পেয়েছি, আমরা আশা করছি আর কি। তো সেখানে
আমাদের কিন্তু বিধিমালা হলো আপনি যদি পাঁচচল্লিশ জন হাজি দেন অবশ্যই আপনার ইয়ে থাকবে, আপনার হ্যাঁ গাইড গাইড পাঁচচল্লিশ জন দিলে আপনি
একজন গাইড থাকবে।
গাইড সব গাইড সব এক সাইডে হানা দিয়ে থাকে, আহলে থাকে।
গাইড। না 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 না, আপনি যদি
হ্যাঁ থাকে।
এখন থাকতে হবে আমাদের দাবি, ক্লিয়ার।
আপনি আপনি করে দেবেন এটা কাজটা।
আচ্ছা, শিক্ষার সর্বস্তরে সিরাত, ইসলামী শিক্ষা ও কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। শিক্ষা ব্যবস্থা তো আমরা সবাই জানি যে এই পর্যায়ে চলে গেছে, ইসলাম শিক্ষার কোনো সুযোগ এখানে নেই আর। তো সেটা যদিও শিক্ষা কেন্দ্রিক বিষয়টা শিক্ষা মন্ত্রণালয়, তবু আমরা আপনার কাছে দাবিটা করছি ধর্ম মন্ত্রণালয় হিসাবে আর কি।
আমার হাতে তো সব কিছু।
আট নম্বর দাবি হচ্ছে চরমপন্থা ও জঙ্গিবাদের বিরুদ্ধে সতর্ক ব্যবস্থা গ্রহণ করা। এটা আলহামদুলিল্লাহ আমরা করেছি, একটা বইও দিয়েছি জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো ছিল আর কি, এবং তাদের যত দলিলগুলো ছিল
বই দেওয়া ফাইলে দেওয়া।
একটু বাম দিক তাকান, এবার ঢুকলে সেটা পড়বে।
কোরআনের কোরআনের আয়াত দিয়ে তারা যে দলিলগুলো দিত সেই
আমাদেরকে বানাইছে চরমপন্থী, আমাকে বানাইছে চরমপন্থী, আমাকে এদের কারায় ঢুকেছে।
আহলে হাদিস ও চরমপন্থীদের মধ্যে মৌলিক পার্থক্য।
একদিনে দশটা মামলা দিয়েছে, দিয়ে তিন বছর ছ মাস ছদিন কারাগারে, আর আট বছর আট মাস আঠাশ দিন মামলা চালাইতে হলো। লক্ষ লক্ষ টাকা সরকার ব্যয় হয়েছে, আমারও ব্যয় হয়েছে, আমারও ব্যয় হয়েছে। এর এই নির্যাতনের যারা করেছে তারা কি সুবিধা হবে? তারা খাতির করা যাবে? সে কিন্তু বিএনপি জামাত জোট করেছে, আপনারা আমলি করেনি, এছাড়া হবে না। আমি কোশ্চিন কালে এদের মাফ করবো না, যে সাতটা জেল আমাকে কষ্ট দিয়েছে, এই একজন জেল খাটলো আমার সাথে, আমার ছেলে, আমরা চারজন ছিলাম কারাগারে।
আট নয় নম্বর
কি কারণ ছিল আমরা নিজেরই বলতে পারি। এই যে জুলুমগুলো হয়েছে, যদি আপনারা খালি আওয়ামী লীগ নিয়ে কথা বলেন অন্যায় করবেন, পিছনে ওই জালেমদের কথা বলতে হবে। ঠিক আছে, চলাম।
নয় নম্বর দাবি হচ্ছে সংবিধান সংস্কার করা এবং সংবিধানে ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়গুলো বাদ দেওয়া। দশ নম্বর দাবি হচ্ছে ইসলামী খেলাফত ও শুরা ব্যবস্থার আলোকে নেতৃত্ব নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করা। ইসলামী খেলাফতের আগে যখন এখন আপনারা যেভাবে আলহামদুলিল্লাহ আসছেন, এটা তো ভোটাভুটি লাগে নাই।
জি,
আমরা চাচ্ছি এরকম যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব নির্বাচনটা হবে, যেখানে আম জনসাধারণ ভোটের দরকার নেই।
যে রাজনৈতিক দল খুলবেন এই গ্রুপ শুরু হয়ে যাবে, ভোট চাওয়া সেই চলবে না। কখনো প্রার্থীবিহীন নির্বাচন, ইন্নালা নোয়াল্লি আলা আমাদের হাজার লিমান সাআলা, মনে পড়ে না, লিমান হারাস আলী ওয়াফি রাওয়াতিল ইসলাম লিমান আরাদা।
খারাপ নাই।
আমরা কষ্টকালে নেতৃত্ব এই ব্যক্তিকে দেই না যে চেয়ে নেয়, যে লোভ করে, এমনকি যে মনে মনে কল্পনাও কামনাও করে, তাকে আমরা নেতৃত্ব দেই না। স্পষ্ট হাদিস লঙ্ঘন করে আমাদের ইহুদি নাসারা চালু করে গণতান্ত্রিক ব্যবস্থা চলতেছে। জনগণের সর্বক্ষমতার উৎস আল্লাহ সর্বক্ষমতার উৎস নয়। আল্লাহ বলছে সুদ হারাম, জনগণ বলছে সুদ হারাম, চলবে কিনা? এই এই যেই নেওয়ার নেতৃত্ব, যেই নেওয়ার সিস্টেম, এই সিস্টেমটা বাতিল করে দিতে হবে। তাহলে হবে কি প্রেসিডেন্ট নিজে যোগ্য লোকজন বাছাই করে নিতে পারবে যে আপনাদেরকে বাছাই করে ওনারা নিয়েছে। পশ্চিম কালেও আসতে পারতেন না যদি আপনি ভোটাভুটির রাজনীতি পড়তেন, যদি পশ্চিম আসতে পারতেন।
এগারো নম্বর
এটা হচ্ছে জি হ্যাঁ, আমরা এক
আসলে দিনব্যাপী প্রোগ্রাম, আমরা অলরেডি
আমরা
ঘন্টার
প্রোগ্রাম থেকে
আমরা আমরা শেষ করে দিচ্ছি এটা, তারপর আমরা মঞ্চে চলে যাবো।
বেশি এক এক লাইন যাব। আমি ওখানে সময় ব্যয় করে আসছি।
আমরা
তাহলে কয় মিনিট বলেন হিসেব করো।
আমরা শেষ করে দিচ্ছি, আর তিনটা পয়েন্ট বলে তারপর মঞ্চে চলে যাবো।
বলে যাবেন কয় মিনিট হচ্ছে?
আচ্ছা, এগারো নম্বর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে শহীদ মিনার, স্মৃতিসৌধ, সেনাকুঞ্জে শিক্ষা নির্মাণ
বিশ মিনিট আমাদের বিশ মিনিট হয়ে গেল।
এক ঘন্টার থেকে আরেকটু কম
ও শিক্ষা চিরন্তন বন্ধ করা এবং সেখানে গিয়ে নীরবে দাঁড়িয়ে শ্রদ্ধা প্রদর্শনের নিয়ম বাতিল করা, নির্মিত সকল মূর্তি, প্রতিকৃতি, ভাস্কর্য শহীদ মিনার ও স্মৃতিসৌধ ভেঙে ফেলা,
খুলে দাও। এটা শুধু মূর্তি মূর্তি ভাঙা হচ্ছে, এটা কেন? বেশ ভাঙতে রাখবো, যত মূর্তি সব ভাঙতে হবে, কোনো ভাষ্য চলবে না।
সবই ভাঙ।
আগুন আগুনের সামনে যে সেনাপতি একটা আর্মি নয়, আগুনের সামনে সেনা করবে, এটা আগুন বোঝা।
বারো নম্বর হচ্ছে পাকিস্তানের সাথে রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা এবং বাংলাদেশে আটকে পড়া বিহারীদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা এবং তাদেরকে নাগরিকত্ব দেওয়া। অনুরূপভাবে পাকিস্তানে আটকে পড়া বাংলাদেশিদেরকে দেশে ফিরে আসা অথবা আনা অথবা সেখানে নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা করা।
পঁচিশ লক্ষ বাঙালি পড়ে আছে বাংলাদেশে করাচিতে।
করাচি
আমার ছেলে ইন্ডিয়া লেখাপড়া করছে তো, ওখান থেকে এম এস করছে, ওই সব খবর রাখে তাদের
পঁচিশ লক্ষ বাঙালি ওখানে আটকে আছে করাচি, যারা আসতে পারছে না ওখানেও নাগরিকত্ব পায় না।
আসতে পারছে না,
আইন থাকলেও তারা হয়তো অনেকে আসতেও চাইবে না মনে হতে পারে, কিন্তু ওই দেশে তাদের নাগরিকত্ব দেওয়া।
কিন্তু আসতে চায় আসার সুযোগ নেই। ওখানে বিহারের এখন যেতে যাচ্ছে না, তাদের নাগরিকদের সমস্যা সুযোগ নেই।
বাংলাদেশের বিহারিরাও ঠিক একইভাবে আটকে আছে, তাদেরকেও অসুবিধা।
আচ্ছা, সর্বশেষ দাবিটি হচ্ছে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা, ধর্ম প্রচারের মুখোশে দেশের বিভিন্ন স্থানে তাদের এবং খ্রিস্টান ও বাহাইদের জমি ক্রয় ও কেন্দ্র স্থাপন নিষিদ্ধ করা, শিয়াদের তাজিয়া মিছিল তাদের কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ রাখা এবং এইসব অমুসলিম প্রতিষ্ঠানে সুন্নি মুসলিম শিক্ষার্থীদের ভর্তি নিষিদ্ধ করা। অমুসলিম হিসেবে তারা বসবাস করে তাদের এরা সমস্যা নেই, তো মুসলিম দাবি করে যে বসবাস করছে, এটা অনেক আগের দাবি আর কি, এটা আবার আমরা পুনরাবৃত্তি করলাম আর কি, সবারই দাবি আর কি।
সবারই দাবি, আমাদের দাবি, সবারই।
এগুলি সবই ওই ফাইলের মধ্যে দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
জি।